হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রিসেন্টলি আমি আমার গ্রামের বাড়ি গিয়েছিলাম। তো এর আগে কখনো ভিডিও ক্রিয়েট করি নাই। অনেকদিন পরে গ্রামের বাড়ি যাওয়া হয়েছে। তো যার ফলে মনে হলো একটা ভিডিও ক্রিয়েট করি। আর ভিডিও হচ্ছে এটাই আমার লাইফে প্রথম ভিডিও করা। তো এই ভিডিওতে আমি হচ্ছে সব কিছু দেখাতে পারিনি। তারপরে হচ্ছে এখন এটা আমার বাড়ির পেছনের পুকুর। তো বাড়িতে যাওয়ার পর দেখি যে আমাদের ঘরটা অনেকটা কেমন যেন হয়ে গেছে। তো ঘরের জন্য আসলে হচ্ছে ঘর ঠিক করতে কিছু কেনাকাটা করার জন্য প্রথমে হচ্ছে আমরা বাজারে চলে গিয়েছিলাম। বাজারে যাওয়ার পর এইখানে হচ্ছে আমাদের ঘরের জন্য কিছু জানালা, তারপরে হচ্ছে আরও কিছু আসবাবপত্র কিনতে গিয়েছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে ভালোই কিছু একটা দূর। তো বাজারে ওইখানে যাওয়ার পর এইখানে আমার কাকাকে নিয়ে গিয়েছিলাম। তো সে আসলে এইসব বিষয়ে খুব দক্ষ, এগুলো কিনতে পারে। তো যার ফলে আমরা বাজারে যাওয়ার পরে অনেক দামাদামি করতেছি এবং সবগুলো দেখতেছি। এইখানে হচ্ছে যারা বিক্রি করে তাদের সাথে কথা বলতেছি, তারা বলতেছে ভালো হবে। কিন্তু আমার কাকা হচ্ছে এইসব বিষয়ে যেহেতু এক্সপার্ট, সে একটু দেখে শুনে কিনতে চাচ্ছে। তো সবার সাথে আসলে আমরা কথা বলতেছি যে এই বিষয়গুলো আসলে মানে জানালার কোন কাঠ ভালো হবে বা হচ্ছে এইগুলো প্রত্যেকটা জিনিস আসলে যারা এগুলো কেনাকাটা করে বা বিক্রি করে এরা ভালো অভিজ্ঞ। তো আমি হচ্ছে আমার কাকার সাথে গিয়েছিলাম। যাওয়ার পরে এইখানে আরও কয়েকটা দোকানে দেখলাম। এইখানে দেখি বাজারে প্রায় অনেক খাট বিক্রি করতেছে, তারপর হচ্ছে চেয়ার টেবিল, এইগুলো হচ্ছে আসলে রেডিমেড বানানো। তো এইগুলো হচ্ছে খুব যে একটা বেশি ভালো না, আবার যে ভালো না তা না। তো যাই হোক, এইখানে হচ্ছে আমরা বাজারে দেখতেছি একটার পর একটা দেখতেছি, আমার কাকা ভালো করে দেখতেছেন। সে হচ্ছে আবার এগুলা ঘর থেকে আমাদের ওই মেপে নিয়ে যাওয়া হয়েছে যে আসলে আমাদের জানালাটা যে কত ফিট, দৈর্ঘ্য প্রস্থে কতটুকু। তো কাকা আবার হচ্ছে ওইখানে ফিতা দিয়ে সে মাপলো, যে এখন মাপার পরে দেখতেছে এবং হচ্ছে এর মধ্যে দেখতেছি হচ্ছে যে বিক্রি করতেছে সে নানা কিছু মানে বুঝাইতেছে যে হচ্ছে এটা ভালো হবে। যার ফলে সে আবার একটু পরে বলল যে তাদের হচ্ছে একটা গোডাউন আছে যে এখানে আরো ভালো ভালো রাখা আছে। তো সেইখানে আমাদেরকে নিয়ে গেছে। তো আমরা সেইখানেও গেলাম, যাওয়ার পরে দেখতেছি সেইখান থেকে আরো নতুন নতুন যে জানালাগুলো এগুলো বের করে দেখাইতেছে। তো এইখানে আমার কাকাও দেখতেছে যে একটার পর একটা। আসলে হচ্ছে যারা এইসব বিষয় কেনাকাটা করে তারা এইগুলো খুব ভালোভাবে জানে যে আসলে কোনগুলো ভালো হয়। তো এইগুলা বিষয়ে আমার তেমন একটা বেশি ধারণা নেই, কারণ আমি কখনোই এগুলো কিনি নাই। তো আমি হচ্ছে প্রথমেই এটা আমি মানে ফার্স্ট টাইম আমার যাওয়া, যে আসলে আজকে ভিডিওতে মানে এই কথাগুলো বলতেছি জানি না কতটুকু ঠিকভাবে বলতে পারতেছি, কারণ এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট ভিডিও। তো যদি হচ্ছে কোনো ভুল থাকে আমার ভিডিওতে বা হচ্ছে কথা বলার যদি হচ্ছে কোনো ভুল হয়ে যায়, আপনারা দয়া করে একটু কমেন্টে হচ্ছে আমাকে কারেকশন করে দিবেন। ইনশাল্লাহ আমি ভবিষ্যতে মানে আমি পরবর্তী যদি আরও ভিডিও করি ইনশাল্লাহ, যেহেতু ভিডিওতে এসেছি আসলে হুটহাট করেই চলে আসে ভিডিওতে, তো সেইখান থেকে আমি পরবর্তীতে নিজের ভুলগুলো শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব। যাই হোক, তো কাকা দেখতেছে এগুলা যে একটার পর একটা। এইখানে ওই যে বিক্রি করতেছে জানালাগুলা বা যে হচ্ছে দোকানের মালিক, সে হচ্ছে নানা কিছু বুঝাইতেছে যে এইটা ভালো হবে ওইটা ভালো হবে। তারপরে হচ্ছে আমার কাকা আবার যেহেতু অভিজ্ঞ, সে একটু যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করতেছে, যে কারণ হচ্ছে একটা জিনিস নেব যদি ভালো না হয় তাহলে তো আসলে কারণ এমনি দামগুলোও বেশি চাইতেছে, যে নর্মালি যে আমরা হচ্ছে যেই বাজেটে বা যেই রেঞ্জের মধ্যে কিনতে চাচ্ছি, এখন এখানে যাওয়ার পরে দেখতেছি তাদের বাজেটটা অনেক বেশি বা স্বাভাবিকের তুলনায় তারা হচ্ছে দামগুলোও বেশি চাইতেছে। এখন আমার কাকা বলতেছে যে না, এখানে দাম বেশি, দাম বেশি, চলো আমরা অন্য আরও কিছু দেখি। তারপরে আমরা হচ্ছে আবার বাজারে চলে আসলাম। বাজারে চলে আসার পরে আমরা আরও কিছু এইখানে জানালা দেখতে পাইতেছি। তো দেখলাম, সেও দেখল। মানে আমি আসলে হচ্ছে বাজারটা এমন একটা জায়গায় হইছে যে মেইন রোডের পাশাপাশি যেখান থেকে আমাদের এইদিকে যে ঢাকাগামী যে রোডগুলো আছে বা ঢাকার যে বাসগুলো ওইদিকে চলাচল করে। যাই হোক, আমাদের ঘরের জন্য আরও কিছু হচ্ছে কাঠ কেনা দরকার, যে আমাদের ঘরের যে হচ্ছে সাধারণত টিনের ঘরে যে বেড়াগুলো থাকে ওইখানে কাঠ লাগাইতে হয়। তো ওই কাঠ কেনার জন্য আমরা হচ্ছে যাচ্ছি পরবর্তীতে। তো আমার কাকা আমাদের হচ্ছে একটা বাজারের মাঝখান দিয়ে নিয়ে যাচ্ছে। তো এখন বাজারে এখানে দেখলাম যে অনেক মানুষ বাজার করতেছে। তো বাজারটা হচ্ছে এরকম যে সব ধরনের বাজারই পাওয়া যায়। এর মধ্যে আমি খেয়াল করলাম যে বাজারের একটা কর্নারে মাছ বিক্রি করতেছে। দেখলাম যে মাছগুলো অনেক ভালো এবং বড় বড় মাছই আছে সবগুলোই। তো এই বাজারে দেখা যায় হচ্ছে গ্রামীণ যে হাটগুলো বসে এইরকমই প্রায়, কিন্তু এখন হচ্ছে আর হাটের প্রচলনটা নাই। যার ফলে হচ্ছে বাজারে আচ্ছা যাই হোক, তারপরে বাজারের মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আমি কিছু মাছ দেখছি। মাছগুলো দেখতে আমি দাঁড়াইতে চাইছিলাম, বাট হচ্ছে আমার কাকা তাড়াহুড়ো করে আমাদেরকে সামনে নিয়ে চলে গেল। এদিকে অনেক মানুষ কেনাকাটা করতেছে। তারপরে হচ্ছে এই বাজার থেকে সামনে যেতেই হচ্ছে আমার হঠাৎ করে আ আরও কিছু জিনিস খেয়াল করলাম যে ওইগুলো আসলে আমি ভিডিও করতে পারি নাই। যে এটা যেহেতু প্রথম ভিডিও অনেকাংশে ভুল থাকবে। তো যাই হোক, এইখানে হচ্ছে আমরা কাঠের এইখানে চলে আসলাম। তো আমার কাকা কাঠ দেখতেছে। আসলে এই কাঠগুলো হচ্ছে দেখে নিতে হয়। দেখা যায় হচ্ছে অনেকগুলো কাঠ ভালো থাকে না। তো এইখানে বেছে বেছে কাঠগুলা নিতে হয়। তো কাকা হচ্ছে দেখতেছে কাঠ কোন কাঠটা ভালো। তারপরে হচ্ছে এই কাঠগুলা দেওয়ার জন্য আরেকটা ওই যে কাঠ বিক্রেতা সে আসলো। তারপরে একটা একটা করে সে দেখে দেখে কাঠগুলো বাছাই করতে থাকল। এমন হচ্ছে আমার কাকা ওগুলো দেখে দিচ্ছে যে আসলে কোন কাঠটা ভালো। সে বলে দিতেছে যে এইটা না ওইটা দাও, যে মানে ভালো কাঠ যেটা। কারণ যেহেতু তার অভিজ্ঞ আছে। যাই হোক, কাঠ কেনা শেষ হলে আমরা পরবর্তীতে হচ্ছে আমরা আরও কিছু, যেমন হচ্ছে আমাদের জানালার জন্য রং লাগবে। তো রঙের দোকানে এইখানে হচ্ছে তারপরে লোহা কিনতে হয়। এগুলো আরও যা যা লাগে তো আমার কাকার সাথে আসছে, সে হচ্ছে এগুলা দোকানদারের যে হচ্ছে কর্মচারী তাকে বলতেছে যে এটা এটা লাগবে। তারপরে হচ্ছে সে এগুলা মেপে দিচ্ছে। আমি আসলে ভিডিওতে এত সুন্দর করে দেখাইতে পারি নাই, যাও দেখাইতে চাইছিলাম, তারপরে হচ্ছে এতটা সুন্দরভাবে দেখানো সম্ভব হয় না। যেহেতু প্রথম ভিডিও, আসলে কীভাবে ভিডিওগুলো করব বা হচ্ছে কতটুকু করা উচিত এই বিষয়গুলো আমার পরিপূর্ণ একটা ধারণা নাই। আসলে এই ধারণাগুলো আসলে একদিনে তো হয় না, যে আস্তে আস্তে এগুলো তৈরি হয়। যাই হোক, আমি হচ্ছে যদি আজকে আমি তো প্রথমে বলছি যে আজকের ভিডিওতে যদি কোনো ভুল থেকে থাকে বা হচ্ছে আমার কতটুকু হচ্ছে আরও আপডেট করতে হবে, মানে এগুলো আপনারা হচ্ছে কমেন্ট বক্সে একটু বলে দেবেন। তারপর হচ্ছে কেনাকাটা শেষ হলে আমি হচ্ছে ওই দোকানদারকে টাকা দিলাম এবং আরও যা যা আছে সব কিছু হচ্ছে একটা ভ্যানে করে আমরা ভ্যানের মধ্যে এগুলো তুলে ফেলতেছি। ধন্যবাদ।